আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মারিয়া, Maria's kitchen থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজকে আমি মাত্র দুইটি কলা আর একটি ডিম দিয়ে ভীষণ মজার একটি নাস্তা তৈরি করব। এই নাস্তাগুলো বাচ্চা থেকে বড় সকলেই খেতে ভীষণ পছন্দ করবে। প্রথমে আমি এখানে দুইটি কলা খোসা ছাড়িয়ে নিয়ে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি, আর সাথে একটি ডিম নিয়ে নিয়েছি। কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে কলা দুটোকে ম্যাশ করে নিতে হবে। এই তো কলাগুলো আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। কলা আর ডিম একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ডিম আর কলা খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি আর স্বাদ মতো লবণ। এখন আবারও সমস্ত কিছু একসাথে মেখে নেব। চামচের সাহায্যে আমি মিশ্রণটাকে রেডি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার আমি এতে ময়দা দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ। এখন আমি এতে দিয়ে দিব সয়াবিন তেল 2 টেবিল চামচ পরিমাণ। সবকিছু দেওয়া কমপ্লিট। এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নেব, একদম নরম। ডোটা শক্ত করা যাবে না, মিডিয়ামও রাখা যাবে না, একটু নরম করেই ডোটা তৈরি করে নিতে হবে। এবার আমি হাতে সামান্য একটু তেল মেখে নিয়ে এখান থেকে ছোট্ট একটা লেচি কেটে নিলাম। হাতের তালুতে রেখে প্রথমে একটু গোল করে তারপর চেপটা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর ডোটা কিন্তু একদমই নরম, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। হাতের তালুতে রেখে একটু চ্যাপটা করে তারপরে এই যে মাঝখান থেকে আঙ্গুল দিয়ে একটু ছিদ্র করে নিলাম, মানে ডোনাটের মতো করে। এই যে একটি তৈরি করে না হয়ে গেছে। এভাবে আমি সবগুলো তৈরি করে ভেজে নেব। চুলায় আমি আগে থেকে বেশ খানিকটা তেল গরম করে রেখেছিলাম। এই তেলের মধ্যে আমি এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো বানানো খুবই সহজ, বাচ্চা থেকে বড় সকলেই এই নাস্তাটা খেতে খুবই পছন্দ করবে। চুলার আঁচ একদম কম আঁচে দিয়ে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত ভেজে নেবেন। এই যে আমি শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে তারপর ভেজে নিয়েছি উল্টে পাল্টে। খুব সুন্দর কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন।
আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। আমার পছন্দ মতো কালার হয়ে গেছে। এখন আমি এগুলো তেল থেকে তেল ছড়িয়ে উঠিয়ে নেব। এই চামচের সাহায্যে আমি তেল ছড়িয়ে উঠিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। সবগুলো তেল জড়িয়ে উঠিয়ে নিয়েছি। বাকি নাস্তাগুলো এখানে আমি দিয়ে ভেজে নেব। এই তো সবগুলো ভাজা হয়ে গেছে। আমার আজকের এই নাস্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবার আমি একটি নাস্তা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতে তো খুবই টেস্টি ছিল।